দেখতে খুবই চমৎকার লাগছে। পরিবারের সদস্যদেরকে নিয়ে আসলাম। ভাবিনি যে এত সুন্দর আজকে শান্ত পরিবেশ পাবো। এর আগে শুক্রবার শনিবারে এত বেশি ভিড় থাকে যে আমরা চান্সই পাই না ঘোরার। আজকে কেন যেন মনে হলো যে একটু ঘুরে আসি। আকাশের অবস্থা আজকে বেশি ভালো না, আকাশে মেঘ ছিল আর সূর্য ছিল না। তারপরেও এত চমৎকার ফুটেজ পাবো ভাবিনি। তো বন্ধুরা, আসলে দেখতে আসলাম এবং সেই সঙ্গে আপনাদেরকেও শেয়ার করলাম আজকের এই অপরূপ দৃশ্যটা। এটা আইবাঁধের আরেকটি অংশ। এখানে কিছু ছেলেরা খেলাধুলা করছে দেখলাম, একটা টুর্নামেন্টের মতো। আর এই পাশের এই অংশটা হাঁটার রাস্তা বানিয়েছে, খুবই চমৎকার। বিকেলের পরন্ত সময়টুকু পরিবারের সমস্ত সদস্যদেরকে নিয়ে হাঁটার একটা সুন্দর পরিবেশ, আর সেই সঙ্গে কিছু খেলাধুলা উপভোগ করা, এটা আসলে ফ্রি ফ্রি পেয়ে গেলাম। এর আগে যখন এসেছিলাম এখানে কিন্তু মানে পরিবেশটা এরকম ছিল না, এটা ঘেরা ছিল না। এখন কাঁটা তারের একটা কাঁটার জাল দেখছি এখানে দিয়েছে, এটা ভালো সেফটির জন্য আমি মনে করি। যাই হোক, ভালো লাগছে আমাদের, নিশ্চয়ই আপনাদেরকেও ভালো লাগছে।
আইটি বাঁধের এই মাঠে এর আগে আমরা অনেক খেলা দেখেছি, কিন্তু আজকে জাস্ট টুর্নামেন্টের মতোই মনে হচ্ছে, কিন্তু আসলে টুর্নামেন্ট না। এখানে বিভিন্ন দলের ছেলেপেলেরা এসে তাদের খেলোয়াড় বাছাই করে এখানে খেলাধুলা করছে। আর এই অংশে কিন্তু মোটরসাইকেলের আধিক্য দেখা যাচ্ছে, কারণ এখানকার যারা আগন্তুক আছেন তারা এই মোটরসাইকেল করেই আসছেন, বিভিন্ন যানবাহনেও আসছেন। সব মিলিয়ে আসলে যানবাহনের অভাব নেই। এখানে অটোরিকশা থেকে শুরু করে নিজস্ব প্রাইভেট কারেও আপনি এখানে আসতে পারেন। বেশ সুন্দর পরিবেশ আছে, গাড়ি রাখার জায়গা আছে।
আর কিছুদিন থেকে IT পার্কের ভিতরে যে সিনেপ্লেক্স, যে সিনেমা হলটা আছে, সেটা বন্ধ আছে। এখানে কর্তব্যরত যিনি আছেন ওনাকে জিজ্ঞাসা করার পরে জানতে পারলাম যে এটা গত পাঁচই অগাস্টের ওই ঘটনার পর থেকে বন্ধ আছে। স্পেশালি কিছু কিছু গেস্ট আছে, তারা আসছে, যাচ্ছে, ভেতরে দেখছে, কিন্তু সর্বসাধারণের জন্য এটা প্রবেশ নিষেধ করে দিয়েছে। গেটে গেট খোলা বন্ধ, গেট এখন বন্ধ রাখা আছে। IT পার্কের ভেতরের প্রবেশ না করতে পারলেও আপনি বাইরের যে মনোরম দৃশ্যগুলি আছে সেগুলি আপনাকে মুগ্ধ করবে, আপনাকে হতাশ করবে না। পরিবারের সকল সদস্যদেরকে নিয়ে আপনি এখানে বেড়াতে আসতে পারেন, একটা সুন্দর সময় আপনি উপভোগ করতে পারবেন। আসলে মানুষের এই কর্মব্যস্ততার মধ্যে থেকে একটু সময় বার করে নিয়ে একটু ঘোরাফেরা করলে আসলে মাইন্ড রিফ্রেশনের একটা বিষয় আছে, যেটা আমাদের সবারই করা উচিত। তো আশা করি আপনাদেরকে আমি একটা তথ্য দিতে পারলাম। এখন ভিডিও বেশি দীর্ঘ দীর্ঘায়িত করব না। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, নতুন কোনো লোকেশনে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।